সা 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 স্বরে রাজা রে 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 রেলগাড়িতে চড়ে গা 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 গানের দেশে যাবে মা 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 মাকে সাথে করে। সা স্বরে রাজা রেলগাড়িতে চড়ে গানের দেশে যাবে মাকে সাথে করে। সা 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 স্বরে রাজা রে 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 রেলগাড়িতে চড়ে গা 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 গানের দেশে যাবে মা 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 মাকে সাথে করে। সা স্বরে রাজা।
ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই এসে গেছো। আমরা খুব মজার একটা ছড়া গান শিখছি। সেই অঙ্ক করতে কার ভালো লাগে জানো? আমি যখন ছোট ছিলাম তখন রোজ রাতে আমার আব্বা আমাকে বলতো, আজকে দুইয়ের নামটা বলো দেখি। আর কবি কাজী নজরুল ইসলামের খুব বিখ্যাত একটি ছড়া ছিল, সেই ছড়াটা আমাকে মুখস্থ করাতো। এমনই অবস্থা যে এখন পর্যন্ত আমার মুখস্থ আছে। এক এককে এক বলো তো,
একে এক,
বাবা কোথায় দেখ,
বাবা কোথায় দেখ, দুই একে দুই,
দুই এককে দুই, নেই কো একটু শুই,
নেই কো একটু শুই, তিন একে তিন,
তিন এককে তিন, ও গেছি আলপিন,
হু গেছে আলপিন,
চার এককে চার,
চার একে চার,
পণ্ডিত মশাই পার।
পণ্ডিত মশাই পার।
এরকম করে করে দশ পর্যন্ত। এখন দশ পর্যন্ত বলতে গেলে তো আমাদের গানের সময় শেষ হয়ে যাবে। আমি কেন এতগুলো কবিতা বললাম? কারণ তোমরা এতক্ষণে নিশ্চয়ই তোমাদের খাতা আর কলম নিয়ে এসেছো। দূরের বন্ধুরা, কাছের বন্ধুরা, পাশের বন্ধুরা, তোমরা তো দেখছো আমাদের অনুষ্ঠান আর চিঠি দিচ্ছ। সেই চিঠি দিও, প্রতিদিন চিঠি দিও, সেরকম চিঠি দিচ্ছ। অনেকে আসবার জন্য আগ্রহ দেখাচ্ছ। তোমরা আসলে আমাদের এই অনুষ্ঠানটা আরও আরও আনন্দের হবে। আর এখানে আনন্দ আর মজা করার জন্য কে আছে বলো তো? মিঠু আর মন্টি, তোমরা আছো?
জি খালামণি, জি খালামণি, আমরা আছি।
আর আছে সিনথিয়া রহমান। সিনথিয়া আমাদের ছোট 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 সোনামণিদেরকে গান শেখাতে সাহায্য করে, আমাদের সাথে তবলায় সাহায্য করে ইমতিয়াজ সুলতান। আর সিনথেসাইজারে যাকে তোমরা দেখতে পাচ্ছ না, একটু পরপর আমি বলি যে মিউজিক দাও, সে হচ্ছে ইউসুফ, আর সাথে আছে রিদম বক্সে নয়ন। এই সবাই মিলে, আর তোমরা আছো ছোট ছোট বন্ধুরা। গতদিনই ছয়জন নতুন ছোট ছোট বন্ধু আমাদের সাথে এখানে অনুষ্ঠানে যোগদান করেছে। আর আমরা একটা খুব মজার গান নিয়েছি, ছড়া গান, অঙ্ক আমার লক্ষ টাকার হিসাব নিকাশ মিটিয়ে অবশেষে নামলো এসে একের পিঠে এক হয়ে। আজকে প্রথম অন্তরাটা তোমাদের পড়ে শোনাচ্ছি, শিগগিরই লিখে নাও। তোমরা লিখছো তো খাতা কলম? সবাই রেডি?
আচ্ছা, অঙ্ক আমার কষতে গিয়ে বাঁধল যত ঝামেলা, গুণ করেছি ভাগ করেছি কিছুতেই যে মেলে না, নামতা আর গুনতে ভালো লাগে না। এবার আমি এক লাইন বলি, তোমরা এক লাইন বলো। অঙ্ক আমার কষতে গিয়ে
অঙ্ক আমার কষতে গিয়ে
বাঁধল যত ঝামেলা,
বাঁধলো যত ঝামেলা,
গুণ করেছি ভাগ করেছি
গুণ করেছি ভাগ করেছি, কিছুতেই যে মেলে না,
কিছুতেই যে মেলে না, নামতা আর গুনতে
নামতা আর গুনতে ভালো লাগে না।
ভালো লাগে না। তারপর মুখটায় চলে আসবো আমরা। অঙ্ক আমার, বলো, লক্ষ টাকার হিসাব নিকাশ মিটিয়ে
আমার লক্ষ টাকার হিসাব নিকাশ মিটিয়ে অবশেষে নামলো এসে
অবশেষে নামলো এসে একের পিঠে এক হয়ে।
একের পিঠে এক হয়ে।
আচ্ছা, আমি একবার গাই, অন্তরাটা গাই। অঙ্ক আমার লক্ষ টাকার হিসাব নিকাশ মিটিয়ে অবশেষে নামলো এসে একের পিঠে এক হয়ে। অঙ্ক আমার লক্ষ টাকার হিসাব নিকাশ মিটিয়ে অবশেষে নামলো এসে একের পিঠে এক হয়ে। অঙ্ক আমার কষতে গিয়ে বাঁধলো যত ঝামেলা, গুণ করেছি ভাগ করেছি কিছুতেই যে মেলে না। অঙ্ক আমার কষতে গিয়ে বাঁধলো যত ঝামেলা, গুণ করেছি ভাগ করেছি কিছুতেই যে মেলে না। নামতা আর গুনতে ভালো লাগে না, নামতা আর গুনতে ভালো লাগে না। অঙ্ক আমার গাও, অঙ্ক আমার,
অবশেষে নামলো এসে একের পিঠে এক।
দুইবার মিউজিক, আরেকবার গাও,
অঙ্ক আমার লক্ষ টাকার হিসাব নিকাশ মিটিয়ে অবশেষে নামলো এসে একের পিঠে এক।
মিউজিক দুইবার, তারপরে সিনথিয়া গাও, প্রথম অন্তরাটা গেও,
অঙ্ক আমার কষতে গিয়ে বাঁধলো যত ঝামেলা, গুণ করেছি ভাগ করেছি কিছুতেই যে মেলে না।
আবার।
অঙ্ক আমার কষতে গিয়ে বাঁধলো যত ঝামেলা, গুণ করেছি ভাগ করেছি কিছুতেই যে মেলে না। নাম তার গুনতে ভালো লাগে না, নামতার গুনতে ভালো লাগে না। অঙ্ক আমার লক্ষ টাকার হিসাব নিকাশ মিটিয়ে অবশেষে নামলো এসে একের পিঠে এক হয়ে।
আরেকবার মিঠুমন্টি গাও সাথে,
অঙ্ক আমার লক্ষ টাকার হিসাব নিকাশ মিটিয়ে অবশেষে
মিঠুমন্টি গাও,
শেষে নামলো এসে
নামলো এসে একের পিঠে এক হয়ে।
এক হয়ে।
মিঠুমন্টি গাও। তোমাদের কি উঁচু স্কেল লাগবে? অঙ্ক আমার বলো,
অঙ্ক আমার কষতে গিয়ে বাঁধলো যত ঝামেলা, গুণ করেছি ভাগ করেছি কিছুতেই যে মেলে না।
অঙ্ক আমার
হয়নি এখনো খালামণি।
নিজেদের ইচ্ছা মতো ওরা। হ্যাঁ,
যে খালামণি এখানে স্থায়ী গাওয়া দরকার, আমরা অন্তরা ধরে ফেলেছি,
কি কি হয়েছে?
স্থায়ীটার জায়গায় অন্তরা ধরে ফেলেছি মনে হয়।
সাইটার জায়গায় অন্তরা ধরে ফেলেছে। আচ্ছা আবার মিউজিক দাও তো এই স্কেলে ডি শার্পে।
অন্তরা গাবো খালামণি?
হ্যাঁ গাও।
অঙ্ক আমার করতে হয় নাই, হয় নাই খালামণি, হয় নাই।
অঙ্ক আমার করতে গিয়ে হয়নি খালামণি, আরো তো শিখতে হবে।
না তোমাদের স্কেল হচ্ছে না, তোমাদের শব্দ হচ্ছে না, ইয়ে আমার আমার ছোট্ট সোনামণিরা সবাই কনফিউজড হয়ে যাবে।
না খালামণি,
ও
না খালামণি সুরটা হয় নাই, এর জন্য কনফিউজ করতে চাইনি।
অঙ্ক সাবজেক্ট তো, এই জন্য হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, আমি আমি তাহলে একবার গেয়ে শোনাই, তোমরা একটু শোনো। হ্যাঁ, অঙ্ক আমার কষতে গিয়ে বাঁধলো যত ঝামেলা, গুণ করেছি ভাগ করেছি কিছুতেই যে মেলে না। অঙ্ক আমার কষতে গিয়ে বাঁধলো যত ঝামেলা, গুণ করেছি ভাগ করেছি কিছুতেই যে মেলে না। নামতা আর গুনতে ভালো লাগে না, নামতা আর গুনতে ভালো লাগে না। সবাই অঙ্ক আমার
লক্ষ টাকার হিসাব নিকাশ মিটিয়ে অবশেষে নামলো এসে একের পিঠে এক।
দুইবার, আবার অঙ্ক
অঙ্ক আমার লক্ষ টাকার হিসাব নিকাশ মিটিয়ে অবশেষে নামলো এসে একের পিঠে এক।
মিউজিক, অন্তরা, প্রথম অন্তরা,
অঙ্ক আমার কষতে গিয়ে বাড়লো যত ঝামেলা, গুণ করেছি ভাগ করেছি কিছুতেই যে মেলে না।
আবার।
অঙ্ক আমার কষতে বাঁধলো যত ঝামেলা, গুণ করেছি ভাগ করেছি কিছুতেই যে মেলে না, নাম তার গুনতে ভালো লাগে না, নাম তার গুনতে ভালো লাগে না।
আবার।
অঙ্ক আমার লক্ষ টাকার হিসাব নিকাশ মিটিয়ে অবশেষে নামলো এসে একের পিঠে এক হয়ে।
বাহ, তোমাদের কিছুটা হয়েছে তাহলে প্রথম অন্তরাটা। আচ্ছা শুনি তাহলে, সামিয়া তুমি আসো। এইটা লম্বা অনেক উঁচু আছে তো, মনে হয় তোমার হয়ে যাবে, অ্যাডজাস্ট করতে হবে না। বাজাও মিউজিকটা। অঙ্ক আমার,
আমার কষতে গিয়ে বাঁধলো যত ঝামেলা, গুণ করেছি ভাগ করেছি কিছুতেই যে মেলে না। অঙ্ক আমার কষতে গিয়ে বাঁধলো যত ঝামেলা, গুণ করেছি ভাগ করেছি কিছুতেই যে মেলে না। নাম তার গুনতে ভালো লাগে না, নাম তার গুনতে ভালো লাগে না।
আরেকবার,
অঙ্ক আমার লক্ষ টাকার হিসাব নিকাশ মিটিয়ে অবশেষে নামলো এসে একের পিঠে এক হয়ে।
দুইবার, হ্যাঁ আরেকবার।
অঙ্ক আমার লক্ষ টাকার হিসাব নিকাশ মিটিয়ে অবশেষে নামলো এসে একের পিঠে এক হয়ে।
Very good. এবার তুমি আসো স্নিগ্ধা, এসো। তুমি মাইক এটা একটু নামিতে পারবে স্ট্যান্ডটা? ততক্ষণ তোমরা একটু প্রথম অন্তরটা এখন হয়েছে তোমাদের মিঠুমন্টি?
জি খালামণি।
আরেকটু করি খালামণি।
কেন তো এই সময়ের মধ্যে তোমরা কি করছিলে?
এই যে অঙ্ক তো খালামণি, অঙ্ক করতে গেলে কেমন যেন হয়ে যায়, প্যাঁচ লেগে যায়।
কাটিমন আম খাচ্ছিলে নাকি? হ্যাঁ আচ্ছা, দু শোনো, গান করতে না পারলে কিন্তু আমি নামটা ধরবো। দুইয়ের দুইয়ের নামটা বলো। দুই এককে।
দুই অক্ষে দুই।
দুই একে দুই, দুই দোকানে পাঁচ, তিন দোকানে ছয়, চার দোকানে নয়।
হুম। আচ্ছা, এই উত্তর লিখলে তোমাদের পরীক্ষায় পাশ হবে? হবে পরীক্ষায় পাশ? দুই এককে,
দুই
আহা একটু শুই, তারপরে দুই দুগুণে দুই দুগুণে পাঁচ।
পাঁচ।
এই উত্তর লিখলে টিচার মনি টিচার কি মার্কস দেবে না দেবে না? তাহলে দেবে না, তোমরা ফেল।
আরেকটু মনোযোগী হ, আরেকটু মনোযোগী হ, মনোযোগ দে, চর্চা কর, চর্চা কর।
ও বলছে ওকে চর্চা কর, গানটাও চর্চা কর। তুমি ধরো স্নিগ্ধা, ধরো। অঙ্ক আমার,
কষতে গিয়ে বাঁধল যত ঝামেলা, গুণ করেছি ভাগ করেছি কিছুতেই যে মেলে না।
আবার।
অঙ্ক আমার কষতে গিয়ে বাঁধলো যত ঝামেলা, গুণ করেছি ভাগ করেছি কিছুতেই যে মেলে না। নাম তার গুনতে ভালো লাগে না, নাম তার গুনতে ভালো লাগে না। অঙ্ক আমার লক্ষ টাকার হিসাব নিকাশ মিটিয়ে অবশেষে নামলো এসে একের পিঠে এক হয়ে।
অঙ্ক আমার লক্ষ টাকার। আবার।
অঙ্ক আমার লক্ষ টাকার হিসাব নিকাশ মিটিয়ে অবশেষে নামলো এসে একের পিঠে এক হয়ে।
ভেরি গুড, খুব সুন্দর। আচ্ছা, আরো মুখস্থ করতে থাকো, প্র্যাকটিস করতে থাকো। অনিরুদ্ধ তুমি এসো। অনিরুদ্ধ এসো গান শিখিতে আগে এসেছিল, তখন আপনি এইটুকানি ছিলে, তাই না অনিরুদ্ধ? এখন একটু বড় হয়ে গেছো তুমি।
হুম।
দেখি কত বড় হয়েছো। ওরে বাবা, অনেক অনেক বড় হয়ে গেছে অনিরুদ্ধ।
কয় ইঞ্চি লম্বা হয়েছ?
নিজে নিজে মাইক টাইক সব ঠিক করে ফেলেছে।
হ্যাঁ, কয় ইঞ্চি লম্বা হয়েছে, এটাও তো একটা অঙ্ক।
মিউজিকটা দাও, দেখি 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 কয় ইঞ্চি লম্বা হচ্ছে।
সপ্তাহে কয় ইঞ্চি?
হুম, অনেক লম্বা হয়ে গেছে। প্রথম থেকে অঙ্ক আমার,
অঙ্ক আমার লক্ষ টাকার হিসাবে নিকাশ মিটিয়ে অবশেষে নামলো এসে একের পিঠে এক হয়ে।
আরেকবার।
অঙ্ক আমার লক্ষ টাকার হিসাবে নিকাশ মিটিয়ে অবশেষে নামলো এসে একের পিঠে এক হয়ে।
মিউজিক।
অঙ্ক আমার কষ্টে গিয়ে বাঁধলো যত ঝামেলা, গুণ করেছি ভাগ করেছি কিছুতেই যে মেলে না।
আবার।
অঙ্ক আমার কষ্টে গিয়ে বাঁধলো যত ঝামেলা, গুণ করেছি ভাগ করেছি কিছুতেই যে মেলে না। নাম তার গুনতে ভালো লাগে না, নাম তার গুনতে ভালো লাগে না। অঙ্ক আমার লক্ষ টাকার হিসাবে নিকাশ মিটিয়ে অবশেষে নামলো এসে একের পিঠে এক হয়ে। অঙ্ক আমার লক্ষ টাকার হিসাবে নিকাশ মিটিয়ে অবশেষে নামলো এসে একের পিঠে এক হয়ে।
ভেরি গুড, কি সুন্দর, thank you Aniruddha. তুমি বসো। আদ্রিকা এসো। বেশ, তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে প্রথম অন্তরাটা? প্রথমে দুইবার মুখটা গাইবে, তারপরে মিউজিক হবে, তারপরে তুমি আবার অন্তরাটা গাইবে, ঠিক আছে? এটা তোমার কি নীল চশমা? হ্যাঁ, এক একদিন এক এক চশমা তোমার। আরেকদিন আরেকটা চশমা পরেছিলে না? না, এটাই না। মিউজিকটা দাও।
অঙ্ক আমার লক্ষ টাকার হিসাব নিকাশ মিটিয়ে অবশেষে নামলো এসে একের পিঠে এক হয়ে। অঙ্ক আমার লক্ষ টাকার হিসাব নিকাশ মিটিয়ে অবশেষে নামলো এসে একের পিঠে এক হয়ে।
মিউজিক।
অঙ্ক আমার কষতে গিয়ে বাঁধলো যত ঝামেলা, গুণ করেছি ভাগ করেছি কিছুতে যে মেলে না। অঙ্ক আমার করতে গিয়ে বাঁধলো যত ঝামেলা, গুণ করেছি ভাগ করেছি কিছুতে যে মেলে না। নাম তার গুনতে ভালো লাগে না, নাম তার গুনতে ভালো লাগে না। অঙ্ক আমার লক্ষ টাকার হিসাব নিকাশ মিটিয়ে অবশেষে নামলো এসে একের পিঠে এক হয়ে। অঙ্ক আমার লক্ষ টাকার হিসাব নিকাশ মিটিয়ে অবশেষে নামলো এসে একের পিঠে এক হয়ে।
ভেরি গুড আদ্রিকা, কি সুন্দর তুমি হেসে হেসে মিষ্টি করে করে দুলে দুলে একদম পুতুলের মতন করে তোমার গানটা শোনো। Thank you. তুমি এসো অদৃশা, এসো। সবাই আজকে এসো গান শিখির বাচ্চারা সব পুতুল হয়ে গেছে। তাহলে মিঠু মন্টি,
জি খালামণি,
জি খালামণি।
তোমাদের কি হবে?
জি আমরাও পুতুল।
তোমরাও পুতুল?
জি খালামণি।
আমরা
আচ্ছা, কে ভালো পুতুল দেখি? তুমি অন্তরাটা ধরো, মিউজিকটা দাও।
অঙ্ক আমার কষতে গিয়ে বাঁধলো যত ঝামেলা, গুণ করেছি ভাগ করেছি কিছুতেই যে মেলে না।
আবার
অঙ্ক আমার কষতে গিয়ে বাঁধলো যত ঝামেলা, গুণ করেছি ভাগ করেছি কিছুতেই যে মেলে না, নামটা আর গুনতে ভালো লাগে না, নামটা আর গুনতে ভালো লাগে না।
আবার সবাই এবার ওর সাথে।
অঙ্ক আমার লক্ষ টাকার হিসাব নিকাশ মিটিয়ে অবশেষে নামলো এসে একের পিঠে এক হয়ে।
আবার।
অঙ্ক আমার লক্ষ টাকার হিসাব নিকাশ মিটিয়ে অবশেষে নামলো এসে একের পিঠে এক হয়ে।
ভেরি গুড অদৃশা, তুমি বসো। আচ্ছা, আজকে আমরা প্রথম অন্তরাটা শিখলাম, এটা গাইতে গাইতে আমরা এখন বাড়ি চলে যাব। আমাদের জন্য ঘন্টা বেজে গেছে, ঢং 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 চলে যাওয়ার ঘন্টি বেজে গেছে। স্কুল ছুটি, ক্লাস ছুটি। সামনের দিন আমরা সঞ্চারী শিখবো আর শিখবো আরেকটা অন্তরা। তাহলে চলো আমরা গাই অঙ্ক আমার থেকে। অঙ্ক আমার,
আমার কষতে গিয়ে বাঁধলো যত ঝামেলা, গুণ করেছি ভাগ করেছি কিছুতেই যে মেলে না।
আবার
অঙ্ক আমার কষতে গিয়ে বাঁধলো যত ঝামেলা, গুণ করেছি ভাগ করেছি কিছুতেই যে মেলে না। নাম তার গুনতে ভালো লাগে না, নাম তার গুনতে ভালো লাগে না।
আরেকবার,
অঙ্ক আমার লক্ষ টাকার হিসাব নিকাশ মিটিয়ে অবশেষে নামলো এসে একের পিঠে এক হয়ে।
আরেকবার। অঙ্ক আমার লক্ষ টাকার হিসাবে নিকাশ।
অঙ্ক আমার লক্ষ টাকার হিসাব নিকাশ মিটিয়ে অবশেষে নামলো এসে একের পিঠে এক হয়ে। সা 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 স্বরে রাজা রে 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 রেলগাড়িতে চড়ে গা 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 গানের দেশে যাবে মা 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 মাকে সাথে করে সা স্বরে রাজা।